ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সেই দিন হাসরের ময়দানে যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, যার নেকির পাল্লা ওজনের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, সে হবে চির সুখের ঠিকানা জান্নাতি। প্রিয় ভাইয়ের আমার, আলোচনা অনেক হলো, শেষ মুহূর্তে আমি আপনাদেরকে ছোট্ট একটি আমলের কথা বলে যাব, যেই আমলটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া আপনার জন্য খুব খুব সহজ হয়ে যাবে।
অনেক হলো, আপনাদেরকে ছোট্ট একটি কথা বলে যাব। করতে পারেন ইনশাআল্লাহ আপনার জন্য সহজ হয়ে যাবে।
ছোট্ট একটি আমল, দুইটি শব্দ আমলের কথা, কারণ আমল সে বানতা হে জান্নাত ভি জাহান্নাম ভি।
দুইটি শব্দ কথা, জাহান্নাম আমল দ্বারা
একমাত্র আমল দ্বারা জাস্টিফাই হয়ে যাবে যে বান্দা জান্নাতি নাকি জাহান্নাম, ঠিক কিনা?
হয়ে যাবে জাহান্নাম, ঠিক কিনা?
এই জন্য আমল হচ্ছে সবার আগে।
সবার আগে
আমি আপনাদেরকে একটি আমল আপনাদের কাছকে শিখিয়ে দেব।
একটি আমল শিখিয়ে দেব,
এই আমলটা যদি আপনারা করতে পারেন অবশ্য অবশ্যই আপনি জান্নাতি।
আপনি জান্নাতি।
সহিহুল বুখারীর সর্বশেষ হাদিস 7562 নম্বর হাদিসের বর্ণনা।
শেষ হাদিস হাদিসের বর্ণনা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
قال وسلم রহমান
বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। রহমানের কাছে দুইটি শব্দ এত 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 বেশি প্রিয়।
বেশি প্রিয়।
আপনি বলবেন যে প্রিয় জিনিস সেটা সবসময় ওজনওয়ালা হয়।
আপনি বলবেন ওজন হয়, রসুল বলেন না,
রসুল বলেন না, খাফিফাতানি আলাল লিসান, উচ্চারণে খুবই হালকা, খুবই সহজ।
খুবই সহজ,
তাহলে উচ্চারণে হালকা সহজ, হয়তো ওজনে যে জিনিসটা হালকা তার ওজন হয় না।
ওজন হয় না।
আল্লাহ রসুল বলেন সাকিলাতানে ফিল মিজান, এটা মিজানের পাল্লায় ওজনের দিক থেকেও সব চাইতে ভারী।
ফিল মিজান চাইতে ভারী, কাছেও প্রিয়,
রহমানের কাছেও প্রিয়, উচ্চারণেও সহজ, ওজনের দিক থেকেও সবচাইতে ভারী।
সহজ, সবচাইতে ভারী দুইটি শব্দ।
দুইটি শব্দ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটি শব্দ, দুইটি কালিমা, দুইটি বাক্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয় যে এই দুইটি বাক্যের কারণে আপনি একেবারে নিশ্চিত জান্নাতি।
বেশি প্রিয়।
সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সেই দিন হাসরের ময়দানে যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, যার নেকির পাল্লা ওজনের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে হবে চির সুখের ঠিকানা জান্নাতি। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে সে হবে চির দুঃখের ঠিকানা জাহান্নামী। সুতরাং ভাইরা আমার, মিজানে ওজনের নেকির পাল্লা ভারী করার জন্য, জান্নাতি হওয়ার জন্য আপনার নেকির পাল্লা ভারী হওয়া লাগবে। আর নেকির পাল্লা ভারী হওয়ার জন্য আল্লাহর নবী পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কালাম, দুইটি বাক্য শিখা গেলেন। এই দুইটা বাক্য যদি আপনি উচ্চারণ করতে পারেন, আপনার জবানে জারি রাখতে পারেন, খোদার কসম আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আয়াত অনুযায়ী আপনি নিশ্চিত জান্নাতি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আসুন, এই দুইটি বাক্য সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম খুবই কি কঠিন, কষ্টকর উচ্চারণে ভাই? খুবই সহজ। আপনি কাজ করতেছেন, আপনার জবানে আপনি এই কালিমাগুলো উচ্চারণ করুন। আপনি অবসর সময় আছেন, আপনি ঘুম শুইছেন, ঘুমাবেন, আপনি কালিমাগুলো উচ্চারণ করতে থাকুন। যতক্ষণ উচ্চারণ করতে থাকবেন আপনার নেকির পাল্লা ভারী হতে থাকবে, হতে থাকবে, হতে থাকবে। আর এইভাবে আপনি এই আমলের দ্বারা একজন জান্নাতি মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে আপনি নিজেকে পরিচিতি লাভ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই আমল, ছোট্ট এই আমলটা করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।